আপনারা তিনটা দেশের থেকে আপনারা আনতে গেলে আপনার 7 ডেজ লাগবে বাই ইয়ারে।
ইয়ারে, ইয়েস, ওকে।
হ্যাঁ, বাই ইয়ারে আপনি 7 ডেজ এর মধ্যে আপনার পণ্য আপনি আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর শিপে আপনার আসলে মালয়েশিয়া আর হচ্ছে সিঙ্গাপুর 15 ডেজ লাগবে, আর ইন্দোনেশিয়া থেকে 25 ডেজ এর মধ্যে আপনি ইনশাল্লাহ আপনি আপনার পণ্য আপনার ঘরে পৌঁছে যাবে। এই প্রথম বাংলাদেশ থেকে একদম ডিরেক্ট ইন্দোনেশিয়া আমাদের পণ্য যাচ্ছে ডিরেক্ট।
ডিরেক্ট।
হ্যাঁ
এগুলো তো একটা গার্মেন্টস আইটেম নাকি ভাই?
হ্যাঁ, এটাও একটা গার্মেন্টস এর আরেক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ, ওই যে আরো কার্টুন, ওই যে আরো কার্টুনের অভাব নেই এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা ব্যবসা করতে আগ্রহী,
আমাদের প্রতিনিয়ত আমাদের শিপমেন্ট হচ্ছে আর কি। ওনারা নিচ্ছে 1200 থেকে 1250 টাকা, সেক্ষেত্রে আমরা নিচ্ছি পার কেজিতে 1100 থেকে 1150 টাকা।
কসমেটিক ব্যবসায়ী ভাইয়া রয়েছেন, তারা চাচ্ছে যে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে না নিয়ে নিজেরা ইম্পোর্ট করবে। কিন্তু অনেকে ভয় পায় যে আমার মনে হয় 10 লাখ 20 লাখ বা এক কন্টেনার মাল কিনতে হবে, 1 কোটি টাকার মাল কিনতে হবে। এটা কি ভাই আসলে সত্য না মিথ্যা বলেন তো ভাই?
না না, এরকম আসলে কোনো বিষয় নাই। আমাদের কাছে আপনারা সার্ভিস পাবেন। আপনারা হচ্ছে কম টাকায় যদি কোনো পণ্য আনতে চান সেটা আমরা সার্ভিস দিব আপনাদের।
আমি ভাই 1 লাখ টাকার অরিজিনাল অথেন্টিক ইন্দোনেশিয়ান কসমেটিক নিয়ে আসবো, পারবো?
হ্যাঁ, সম্ভব। আমরা একদম আপনার ফ্যাক্টরির যে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা আমরা আপনাদেরকে এনে দিব ইনশাআল্লাহ।
ইন্দোনেশিয়ার সকল ধরনের কসমেটিক আপনি পেয়ে যাবেন।
সকল ধরনের কসমেটিক্স আপনারা পাবেন। হ্যাঁ
সো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেন। অনেকেই খুঁজতেছেন যে এ ধরনের প্রতিষ্ঠান যে আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন, অথবা বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ার আপনার প্রোডাক্ট পাঠাবেন।
হ্যাঁ,
এই প্রতিষ্ঠান কিন্তু এ ধরনের কাজ করে থাকে। যারা আরো বেশি বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন।
ইনশাআল্লাহ।
24 ঘন্টা ভাড়া কিন্তু সার্ভিস দিয়ে থাকে এবং আপনারা সরাসরি ভিজিট করবেন, ভিজিট করে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের 24 আওয়ার সার্ভিস আমাদের। হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন, আমাদের অফিসে আসবেন।
আর ইন্দোনেশিয়া থেকে কি কি প্রোডাক্ট বর্তমানে এসে ব্যবসা করা যায়?
ইন্দোনেশিয়ায় আপনি হচ্ছে গিয়া বাইকের পার্টস, এটা হচ্ছে এটার অনেক ডিমান্ড আমাদের দেশে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ইন্দো বাইকের পার্টস গুলো, ইয়ামাহা, হোন্ডা, সুজুকি, হ্যাঁ, এগুলোর অথেন্টিক যে ইন্দো যে ভার্সনের পার্টস গুলো সেগুলো অনেক চলতেছে আমাদের বাজারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
এটা অনেক বেশি চাহিদা আমাদের এই দেশে। হ্যাঁ, তো আমাদের যারা বেকার ভাইরা আছে, আমাদের যারা ইয়াং ইয়াং জেনারেশন আছে, আপনার নিজে স্বাবলম্বী হন, নিজেরা ইম্পোর্টার হন। আপনারা ইম্পোর্টারের থেকে এখান থেকে নেবেন আপনার বাড়তি টাকায়, সেক্ষেত্রে আপনারও কম টাকায় আপনারা এই মালটা আপনারা আনতে পারবেন আমাদের মাধ্যমে।
Original product.
আপনারা আমাদের পেজ যোগাযোগ করতে পারেন, আর নেক্সাস কার্গো, আর আমাদের অফিসের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের পেজ।
আচ্ছা, এটা আমাদের পেজ। আচ্ছা, আর সরাসরি ভিজিট করবে।
আর হচ্ছে আমাদের সরাসরি ভিজিট করতে হলে আমাদের আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টর, হ্যাঁ, হাউস 17। এই আমাদের এখানে আসলে আমাদের, এটা হচ্ছে বাংলাদেশের ঠিকানা, আর এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান ঠিকানা।
আচ্ছা, এটা বাংলাদেশের ঠিকানা, আর এটা ইন্দোনেশিয়ান ঠিকানা, আর এটা ছিল মালয়েশিয়ান, সিঙ্গাপুর।
হ্যাঁ, ইন্দোনেশিয়া আমাদের। আর এখানে হচ্ছে আমাদের মালয়েশিয়ান, আর এটা হচ্ছে আমাদের সিঙ্গাপুরে। হ্যাঁ, আপনারা আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা 35 বছর যাবত আমরা এই ব্যবসার সাথে জড়িত।
মূলত তুষার ভাই আপনি বলেন।
হ্যাঁ, আমাদের নেক্সাস কার্গো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের সাথে মূলত শুধুমাত্র ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এই তিন দেশের সাথে ব্যবসা করতে পারবে বর্তমানে।
হ্যাঁ, মূলত এখন আমরা এই তিন দেশের সাথে, বর্তমানে তিনটা দেশের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন।
এখন এই তিনটা দেশের ব্যবসা করতে পারবে। ভাই, ইন্দোনেশিয়া মূলত বেশিরভাগ দেখা যায় যে ইন্দোনেশিয়া বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়, বিভিন্ন ধরনের মশলা জাতীয় আইটেম পাওয়া যায়, অসংখ্য ধরনের আইটেম রয়েছে। যারা ওখান থেকে ব্যবসা করে, মনে করেন আমি 1 লাখ টাকার 1 লাখ টাকার মশলা ক্রয় করবো, সেক্ষেত্রে আমি টাকা পেমেন্ট করবো কিভাবে, আমার এলসি লাগবে না, এগুলো কি ঝামেলা?
পোহাতে হবে?
না, এসব কোনো ঝামেলা আপনাদের নিতে হবে না। আমাদের ইন্দোনেশিয়া অফিস আছে, আমাদের ওখানে টিম আছে, ওখানে আমাদের সবকিছু আছে।
আচ্ছা,
আমরা আপনার যে কোনো প্রোডাক্ট পণ্য যদি আপনার দরকার হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সে প্রোডাক্ট বা আমরা আপনাদের কাছে এনে দেওয়ার জন্য যা যা করা লাগে সেটা আমরা করে দিব।
মানে আপনারা সোর্সিং করতে পারবেন।
হ্যাঁ, আমরা সোর্সিং করে দিব আমরা।
আমাদের প্রবাসী ভাই বা আমাদের বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট যদি ইম্পোর্ট করতে চায়, কয়ভাবে আপনাদের সাথে কাজ করতে পারবে?
আপনি আমাদের দুইভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়, আপনারা যদি ওখান থেকে কিনেন তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে আপনারা সোর্স করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা সেটা সোর্স করে দিব।
আচ্ছা, হ্যাঁ। আর টাকা পয়সা পেমেন্ট কিভাবে করবো আমার?
আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের অফিসে এসে আমাদের অফিসে যোগাযোগ করবেন। অফিসে আমাদের প্রক্রিয়া আছে কিছু, সেই প্রক্রিয়া অনুযায়ী আমরা আগাবো আর কি।
অর্থাৎ আপনি মনে করেন 100 কেজি এলাচ কিনেছেন, জাস্ট এলাচের টাকাটা পরিশোধ করতে হবে এখানে বাংলাদেশি টাকায়।
হ্যাঁ, বাংলাদেশ টাকা।
আর ওনাদের যে খরচটা, মানে শিপিং যে খরচটা, সে খরচটা দেওয়া লাগবে না। বাংলাদেশে আপনি যখন হাতে পেয়ে যাবেন তখন আপনাকে সে খরচটা দিতে হবে।
হ্যাঁ, তখন আমাদের সাথে পয়সা দিতে হবে।
মানে সুন্দর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সুন্দর ব্যবস্থা আলহামদুলিল্লাহ।
আপনারা যারা ইন্দোনেশিয়া থেকে ব্যবসা করার মতন এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই,
অসংখ্য প্রোডাক্ট আপনার বাইকের পার্টস, এলাচি আছে, তারপর আছে আপনার হ্যাঁ কফি রয়েছে, আসলে অনেক প্রোডাক্ট আমাদের এখানে।
কফি রয়েছে, কফি বিভিন্ন ধরনের চা জাতীয় আইটেম রয়েছে।
আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে ইন্দোনেশিয়ায়। আপনার খড়, যেটা পানের খড়, ওটা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে কর্ক, যেটা ফেদার আর কি ব্যাডমিন্টনের, ওটা রয়েছে। তারপর আরো অনেক প্রোডাক্ট আছে আর কি।
তুষার ভাই, এক্ষেত্রে আমি যদি কোনো প্রোডাক্ট অর্ডার করি ইন্দোনেশিয়া থেকে অথবা মালয়েশিয়া থেকে অথবা সিঙ্গাপুর থেকে, ইয়ারে নিয়ে আসলে কেমন দিন লাগবে আর শিফটে নিয়ে আসলে কেমন দিন লাগবে ভাই?
আপনারা তিনটা দেশে থেকে আপনার আনতে গেলে আপনার 7 ডেজ লাগবে বাই ইয়ারে।
ইয়ারে, ইয়েস, ওকে,
হ্যাঁ, বাই ইয়ারে আপনি 7 ডেজ এর মধ্যে আপনার পণ্য আপনি আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যেটা হচ্ছে আপনার শিপে আপনার আসলে মালয়েশিয়া আর হচ্ছে সিঙ্গাপুর 15 ডেজ লাগবে, আর ইন্দোনেশিয়া থেকে 25 ডেজ এর মধ্যে আপনি ইনশাল্লাহ আপনি আপনার পণ্য আপনার ঘরে পৌঁছে যাবে।
চমৎকার ভাই। মানে আমিও আপনি হাতে পেয়ে যাবেন, হাতে পেয়ে যেরকম আপনি প্রোডাক্ট অর্ডার করেন আপনার হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক সেই সিস্টেমে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, door to door.
জি, আপনি হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, Door to door service আমাদের।
মনে করেন ভাই বিদেশে আপনি বাংলাদেশ থেকে মনে করেন এরকম 5 কার্টুন মাল আপনি আপনার ওখানে ব্যবসা করবেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা যাবে কোথায় ভাই? জাকার্তা।
হ্যাঁ,
এখন আপনি থাকেন মনে করেন অন্য একটা প্রদেশে, সেক্ষেত্রে আপনাকে ওখান থেকে নিয়ে আসতে হবে না, এই প্রোডাক্টটা ডোর আপনার বাসায় চলে যাবে, বাসায় এই সার্ভিস দেওয়া হচ্ছে,
বাসায় চলে যাবে। হ্যাঁ, আপনারা যে কোনো পণ্য অর্ডার করবেন, সে পণ্য আমাদের অফিসে আসবে, অফিসে আসার পর আর ডিরেক্ট বাংলাদেশে আসবে, বাংলাদেশে এসে আপনার কাছে আপনার পণ্য আপনার হাতে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। ঠিক সেম ভাবে বাংলাদেশে যদি কোনো প্রোডাক্ট ইন্দোনেশিয়া যায়, ঠিক আপনি যে এলাকায় থাকেন, যে বাসায় থাকেন, সেই বাসায় পৌঁছে যাবে।
জি, পৌঁছে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, nexus cargo থেকে।
এই সার্ভিস দেওয়া হচ্ছে কি nexus cargo express.
হ্যাঁ,
এই nexus cargo express ভাই সত্য কথা, এত সুন্দর একটা সার্ভিস বাংলাদেশে কিন্তু মানে মানে এখনো অতটা মার্কেটিং মানে হয়ে না, মানে অনেকে জানে না কিন্তু।
আসলে আরেকটা কথা আমি বলতে চাই, এই প্রথম বাংলাদেশ থেকে একদম ডিরেক্ট ইন্দোনেশিয়া আমাদের পণ্য যাচ্ছে ডিরেক্ট।
ডিরেক্ট।
হ্যাঁ, আমরা পণ্য অনেক ঘুরে টুরে না, একদম ডিরেক্ট যাচ্ছে আমাদের পণ্য।
আচ্ছা
এই প্রথম আমাদের নেক্সাস কার্গো এই আমাদের এটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সুতরাং যারা ইন্দোনেশিয়ান ভাইরা রয়েছেন, প্রবাসী ভাইরা রয়েছেন বাংলা ভাষাভাষী, তারা কিন্তু বাংলাদেশ থেকে ব্যবসা করার মতো হাজারো প্রোডাক্ট রয়েছে।
হাজার প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ,
তো আমি একটা ভিডিও দেখেছিলাম যে বাংলাদেশে গার্মেন্টস আইটেমের লাভ খুব বেশি।
খুব বেশি। হ্যাঁ
যেমন আমাদের এক ভাই অলরেডি ব্যবসা করতেছে আপনাদের মাধ্যমে।
হ্যাঁ, এই যে আমাদের এখানে গার্মেন্টস এর কিছু পণ্য আমাদের এখানে পাঠাবে।
আচ্ছা, এভাবে ওনারা পাঠায় যাচ্ছে।
হ্যাঁ, ওনারা আমাকে দিয়ে যাচ্ছে, আমরা ডিরেক্ট ওনারা পাঠিয়ে দিচ্ছি, কোনো হ্যাসেল ছাড়া।
আবার এখানে রয়েছে ভাই, এখানে তো একটা গার্মেন্টস আইটেম নাকি ভাই?
হ্যাঁ, এটাও একটা গার্মেন্টস এর আরেক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ, ওই যে আরো কার্টুন, ওই যে আরো কার্টুনের অভাব নেই এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা ব্যবসা করতে আগ্রহী,
আমাদের প্রতিনিয়ত আমাদের শিপমেন্ট হচ্ছে আর কি,
অনেকে ভাই সত্য কথা বলতে অনেকে এই সন্ধানটা জানে না যে প্রবাসী থেকে একটু এক্সট্রা আয়। ধরেন প্রবাসী আপনি রয়েছেন, আপনি বেতন করতেছেন 50,000 টাকা, চাচ্ছেন যে আমি এখানে বাংলাদেশ থেকে জিন্সের প্যান্টটি আমি আমদানি করে এখানে ব্যবসা শুরু করবো, সুযোগ আছে কিনা ভাই?
সুযোগ আছে।
মানে আগে তার লাখ টাকা বা 10 লাখ 50 লাখ টাকা লাগতো, এখন কি এত টাকা লাগবে?
না, এখন আর এত টাকা খরচ হয় না,
50,000 টাকা বা 1 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি ওই দেশে ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারে। আবার আপনি এই দেশেও বাজার ধরলে খুব কম টাকায় আমাদের কাছে পণ্য বলবেন, আমরা ওই পণ্যটা আপনাকে এনে দিব। খুব মানে যে কোনো 5 কার্টুন, 10 কার্টুন, 20 কার্টুন আর কি আমরা এনে দিতে পারবো।
ওকে তুষার ভাই, সেক্ষেত্রে আমার তো অনেক কসমেটিক ব্যবসায়ী ভাইয়া রয়েছেন, তারা চাচ্ছে যে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে না নিয়ে নিজেরাই ইম্পোর্ট করবে, কিন্তু অনেকে ভয় পায় যে আমার মনে হয় 10 লাখ 20 লাখ বা এক কন্টেনার মাল কিনতে হবে, 1 কোটি টাকার মাল কিনতে হবে। এটা কি ভাই আসলে সত্য না মিথ্যা বলেন তো ভাই?
না না, এরকম আসলে কোনো বিষয় নাই। আমাদের কাছে আপনারা সার্ভিস পাবেন। আপনারা হচ্ছে কম টাকায় যদি কোনো পণ্য আনতে চান সেটা আমরা সার্ভিস দিব আপনাদের।
আমি ভাই 1 লাখ টাকার অরিজিনাল অথেন্টিক ইন্দোনেশিয়ান কসমেটিক নিয়ে আসবো, পারবো?
হ্যাঁ, সম্ভব। আমরা একদম আপনার ফ্যাক্টরির যে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা আমরা আপনাদেরকে এনে দিব ইনশাআল্লাহ।
ইন্দোনেশিয়ার সকল ধরনের কসমেটিক আপনি পেয়ে যাবেন।
সকল ধরনের কসমেটিক্স আপনারা পাবেন। হ্যাঁ
সো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন। অনেকেই খুঁজতেছেন যে এ ধরনের প্রতিষ্ঠান যে আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন, অথবা বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ার আপনার প্রোডাক্ট পাঠাবেন।
হ্যাঁ,
এই প্রতিষ্ঠান কিন্তু এ ধরনের কাজ করে থাকে। যারা আরো বেশি বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন।
ইনশাআল্লাহ।
24 ঘন্টা ভাড়া কিন্তু সার্ভিস দিয়ে থাকে এবং আপনারা সরাসরি ভিজিট করবেন, ভিজিট করে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের 24 আওয়ার সার্ভিস আমাদের। হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন, আমাদের অফিসে আসবেন।
আপনি ঢাকা চকবাজার থেকে জুয়েলারি আইটেম, ইমিটেশন আইটেম, মানে 50,000 টাকা যদি কিনেন, 50,000 টাকা যদি ভাই 10 কেজি হয়, অনেক স্থানে তো 10 কেজি ভাই ওনারা নেয় না, আপনাদের প্রতিষ্ঠানে কি 10-15 কেজি নেওয়া যাবে?
আমরা ইনশাল্লাহ আমরা 10 কেজি, আমরা মিনিমাম 10 কেজি আমরা নিব।
মানে আপনারাই প্রথম মাত্র 10 কেজি আপনারা দিচ্ছেন, সেক্ষেত্রে কষ্ট হয়ে কি অন্য তুলনায় বেশি নিচ্ছেন না কম নিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই কম নিচ্ছি। আমরা অন্যরা নিচ্ছে 1200 থেকে 1250 টাকা, সেক্ষেত্রে আমরা নিচ্ছি পার কেজিতে 1100 থেকে 1150 টাকা।
মানে ওনাদের তুলনায় আপনারা ওজন নিচ্ছেন কম এবং টাকা কমে নিচ্ছেন। নতুনদের জন্য যারা উদ্যোক্তা হতে পারে বা আপনারা।
আমরা তাদের নতুন উদ্যোক্তাদের জন্যই আমরা কাজ করতেছি।
সো বন্ধুরা যারা
আমরা চাই যে নতুন উদ্যোক্তা হোক এবং নতুন উদ্যোক্তারা কাজ করুক, হ্যাঁ, নেক্সাস কার্গোর সাথে।
হুম। আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা আপনারা ভাইদের সাথে ব্যবসা করতে চান, সর্বনিম্ন 10 কেজি আপনারা ইয়ারে নিতে পারবেন।
সর্বনিম্ন 10 কেজি, হ্যাঁ
আর যদি আপনারা শিপে নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন মনে হয় কয় কেজি? 50 কেজি, সর্বনিম্ন 50 কেজি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 50 কেজি।
আমি আবারও বলছি, এটা একটা সন্ধানমূলক ভিডিও। বিস্তারিত জানতে, বিস্তারিত কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
না, হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনাদের জন্য আরো ভিডিও আসতেছে এবং আমরা পণ্য নিয়েও কিছু ভিডিও করব ইনশাল্লাহ।
হুম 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 ইনশাআল্লাহ।
আমাদের সাথে থাকুন।
ভালো থাকবেন তুষার ভাই, সুস্থ থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু।